গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র সংস্কার ও জাতীয় নির্বাচন বিষয়ে ছায়া সংসদ হয়েছে। জাতীয় নির্বাচন কতদিনের মধ্যে হওয়া উচিত এ নিয়ে পক্ষে বিপক্ষে বক্তব্য তুলে ধরেন বিতর্কে অংশ নেওয়া শিক্ষার্থীরা। অনুষ্ঠানে মানবজমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী সবকিছুর আগে আইনের শাসন প্রতিষ্ঠার উপর জোর দেন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত তা নিয়ে চলছে আলোচনা। দ্রুত নির্বাচনের তাগিদ দিচ্ছেন কেউ কেউ, আবার কেউ বলছেন আগে সংস্কার তারপর নির্বাচন। এমনই ইস্যু নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ।
সংস্কার হতে হবে নির্বাচিত সরকারের অধীনে।
জাতীয় নির্বাচন আয়োজনের জন্য যৌক্তিক সময় অন্তর্বর্তী সরকারকে দেয়া উচিত বলে মনে করেন আলোচকরা।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যতদিনই হোক না কেন, যদি আমরা 1-1.5 বছরের মধ্যে যদি নির্বাচন দেবার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা রাষ্ট্র সংস্কার যে কথা বলছি, সেই সংস্কার করে কিন্তু একটা জাতীয় নির্বাচনকে পূর্ণাঙ্গভাবে করতে পারবো কিনা সেটি আমাদের কাছে বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
অস্ত্র নয়, বরং রাজনৈতিক ইস্যুকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা উচিত, এমন বিষয়েও উঠে আসে আলোচনায়।
সংস্কার আমি চাই, সংস্কারের পক্ষে আমি, কিন্তু মনে রাখতে হবে যে এই সংস্কার যদি এইরকম হয় যে আইনের শাসন প্রতিষ্ঠিত হলো না, সংস্কার হয়ে গেল, তাহলে কিন্তু আপনাদের কোনো বেনিফিটই হবে না।
রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব না বাড়িয়ে আলোচনায় একটা যৌক্তিক সমাধানের পথে আসার আহ্বান আসে ছায়া সংসদ থেকে।
আবারও প্রস্তাবের পক্ষ দল আবারও এই ছায়া সংসদে গৃহীত হয়নি।
Mithila Naznin, Channel I, Dhaka.